বলরামপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চেকাডোরা এলাকায় বাইসন আতঙ্ক। খবরে ঘটনাস্থলে পৌঁছে জেলা বন দপ্তরের আধিকারিকেরা। স্থানীয় বাসিন্দারা সোমবার সকালে চেকাডোরা এলাকায় বাইসনটিকে দেখতে পায়। খবর ছড়িয়ে পড়তে ভিড় জমে যায় এলাকা জুড়ে, পাশাপাশি তৈরি হয় আতঙ্ক। বাইসনটি বলরামপুর দিনহাটা আগামী রাজ্য সড়কে পারাপার করছিল এবং ভুট্টা ক্ষেতের মধ্যে আশ্রয় নেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে জেলা বন বিভাগের ডিএফও অসিতাভ চট্টোপাধ্যায়, এডিএফও বিজন দাস সহ অন্যান্য বনকর্মীরা এবং তুফানগঞ্জ থানার পুলিশ। দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা ধরেই বাইসনটিকে ঘুমপাড়ানি গুলি মেরে কাবু করার চেষ্টা করেছেন, কিন্তু বারংবার ব্যর্থ হচ্ছেন। অবশেষে কাবু করা হয় বাইসনটিকে বলে বন দপ্তর সূত্রে খবর।
তিনটা গুলি করছে রে, খুব ভালো একটা আতঙ্কে আছে। আগে দিবে এ উপরে না, উপরে না বললে লাভ নাই।
একটা ওই ধান বাড়ি দিয়ে সোজা আসিয়া ওই দিনহাটা রাস্তা এক লাফে আর এই পাকে ভুট্টে বাড়িতে পড়ছে।
হ্যাঁ, আচ্ছা, এখন কোন জায়গায় আছে?
এখানে ভুট্টে বাড়ির খেতেতে আছে।
এখানে বন দপ্তর সবাই চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা কি আতঙ্কের মধ্যে রয়েছেন এলাকায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি চাচ্ছেন কি আপনারা?
আমরা চাচ্ছি তো বাইসনটা যাতে উদ্ধার হোক, ধরা পড়ুক।
যাতে আচ্ছা, কি নাম আপনার?
প্রভাত বর্মন।
এই জায়গাটার নাম কি?
এটা এই জায়গাটা চেকাটা।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
উপরে বাঁধা ওই পাটা দিয়ে টানলেই তো হয়। এই যে না, এবার যাবো না।
এইবার ঠিক আছে।
বর্ষাকে মুখ।